এবার আলেম ওলামাদের মুখে ওয়াজে বিভিন্ন কিতাবাদিতে এ যাবৎকাল শুনে আসতেছি, মানুষ যখন জান্নাতে যাবে তখন তাদেরকে হুর দেওয়া হবে, জান্নাতের হুর, হুর গেলেমান।
বাহ,
এ সম্পর্কে শরীয়ত মারফতে ফকিরদের মধ্যে এবং মোল্লাদের মধ্যে বহুত তর্ক বিতর্ক আছে যে বাবাই যদি সত্তরটা হুর পায় নামাজ পড়ে তো মাই পাইব কয়টা গেলেমান। আমরা এরকম বুঝতাম যে গেলেমান হইল পুরুষ আর হুর হইল মেয়ে লোক।
মেয়ে লোক,
কিন্তু সদরুদ্দিন চিশতি তার চল্লিশ বৎসরের সাধনার যে তাফসীর কোরআন দর্শন, তার মধ্যে কি বলেছে হুর সম্পর্কে একটা গান শোনেন। একজন সাধকেরই মূর্তি ধইরা যখন রুহের সুরত প্রকাশ পায় তাকেই বলে জান্নাতের হুর, তারে সাধলেই পাওয়া যায়।
বাহ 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 বাহ,
ওরে মানুষ তাকেই বলে জান্নাতের হুর, সাধলেই পাওয়া যায়। একজন সাধকেরই মূর্তি ধইরা যখন রুহের সুরত প্রকাশ পায় তাকেই বলে জান্নাতের হুর, সাধলে পাওয়া যায়।
বাহ বাহ বাহ।
ওরে মানুষ তাকেই বলে জান্নাতের হুর, সাধলেই পাওয়া যায়।
সাধকেরই মূর্তি দয়রা ওরে যখন রুহের সুরত প্রকাশ পায় তাকেই বলে জান্নাতের হুর সাধলেই পাওয়া যায়। ওরে এমন তাকেই বলে জান্নাতের হুর সাধলেই পাওয়া যায়।
বৌদ্ধ ধর্মে বলেছে সাধনার উচ্চ শিখরে যায় মানুষ যখন নির্বাণ লাভ করে তখন আর সে এই মানুষ থাকে না, সে ঈশ্বরে পরিণত হয়ে যায়। আর মুসলমানদের ইসলাম ধর্মে বলেছে যে মানুষ আল্লাহর ইবাদত করতে করতে তার হাত পাও কান নাক সমস্ত আল্লাহতে পরিণত হয়ে যায়।
নিজ দেহ যার আলোকিত হয়, হুর রূপে সে প্রকাশ পাইয়া ভক্তের মন যোগায়।
বাবা বাবা
নিজ দেহ যার আলোকিত হয়,
বাবা হা হা হা
ওরে বাজান, হুর রূপে সে প্রকাশ পাইয়া ভক্তের মন যোগায়। তার ক্রিয়াকর্ম সব কিছুতেই ওরে থাকে রহিম নামের পরিচয়, তাকেই বলে জান্নাতের হুর সাধলে পাওয়া যায়।
বাবা। ওরে সাধকেরই মূর্তি ধইরা ওরে যখন রুহের সুরত প্রকাশ পায় তাকেই বলে জান্নাতের হুর সাধলেই পাওয়া যায়। ভাই তাকেই বলে জান্নাতের হুর সাধলেই পাওয়া যায়।
গুরুমূর্তি গুরুর ভাব ওরে অজার হৃদয়ে অঙ্কিত,
বাবা হা হা
সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে একটা নগদ বেহেশত।
বলে হরি হা
মানুষ আল্লাহর ইবাদত করতে করতে
বলে হরি
বেহেশত পায় না। বেহেশত যেমন শান্তিময় একটা স্থান, তার দেহটাই ব্যস্ত হয়ে যায়, তার কাছে গেলে মানুষ শান্তি পায়।
বাবা।
গুরুমূর্তি গুরুরই ভাব ওরে যার হৃদয়ে অঙ্কিত, সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে নগদ বেহেশত। চোখে দেখছে রুহের ছবি, সে যে নফসতে লইছে আশ্রয়, তাকে বলে জান্নাতের হুর সাজলে রে পাওয়া যায়। মানুষ তাকেই বলে জান্নাতের হুর সাজলে।
সাধকেরই মূর্তি ধইরা ও যখন রুহের সুরত প্রকাশ পায় তাকেই বলে জান্নাতের হুর সাজলেই পাওয়া যায়।
আহা, বাজান বাজান,
ও তাকেই বলে জান্নাতের হুর সাজলেই পাওয়া যায়। বাবা
যে সাধকের ক্রিয়া কর্মে, যে সাধকের ক্রিয়া কর্মে নিগুড় ভাবের হয় উদয়, রশিদ সরকার লইছে রে তার চরণে আশ্রয়।
বাহ বাহ বাহ।
যে সাধকের ক্রিয়া কর্মে আব্বা ওরে একটা মানুষের নিগুড় ভাবের হয় উদয়, রশিদ সরকার রইছে গো তার চরণে আশ্রয়। সে হইল মোর বৈরাবরী, প্রাণের তুল্য মাওলা নাই, তাকে বলে জান্নাতের হুসাদিলের পাওয়া যায়।
সাধকেরই মূর্তি দয়রা পরে যখন রুহের সুরত প্রকাশ পায় তাকেই বলে জান্নাতের হুর সাজলেই পাওয়া যায়। ওরে তাকেই বলে জান্নাতের হুর সাজলেই পাওয়া যায়।
যে সাধকের ক্রিয়া কর্মে গো, যে সাধকের মুখ দেখিলে কথাবার্তায় আচার আচরণে নিগুড় ভাবের হয় উদয়, আব্দুর রশিদ লইছে গো তার চরণে আশ্রয়।
বাবা।
সে হইছে আমার বাজান বৈরাবরী, প্রাণের তুল্য মাওলা নাই, তাকেই বলে জান্নাতের হুসাদিলের পাওয়া। মানুষ তাকেই বলে জান্নাতের হুসাদিলের পাওয়া যায়।